কি করছিস রে তোরা? হ্যাঁ, টেস্ট তো করিয়ে দিলাম, এখন আবার কি? হ্যাঁ, এখনই দিতে হবে? কটা বাজে? কটা বাজে? সাড়ে বারোটা বেজে গেছে। ওরে কপাল, ওদের নাকি সাড়ে বারোটা বেজে গেছে। চল তো দেখি কটা বাজে। কই দেখি কটা বাজে। হ্যাঁ সত্যি তো সাড়ে বারোটা তো বাজে। তুমি জানো? তুমি ঘড়ি দেখতে জানো ভুতু? ও তুই জানিস? তুই সব জানিস? হ্যাঁ, বাসনটা মেজে আসলাম কেবল, এসে দেখি দুজন না রান্নাঘর থেকে যাচ্ছেই না। মাংস হয়েছে না? চলো একটু রেস্ট নিয়ে নি। আমি এই সবে রান্না করলাম, দেখো বলছে রেস্ট নিতে হবে না, আমি রেস্ট নেব। আমি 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 ওরে বাবা, দেখো রাগের চোটে এ ওকে মারামারি শুরু করে দিয়েছে। আমি একটু বসি। তোরা তো সারাক্ষণ পাকার তলায় থাকিস। হ্যাঁ, আমি কি পাকার তলায় থাকি? বলছে ওই দেখো ওই দেখো ওই দেখো, ভূতু এত চালাক হয়েছে। ভূতু এসে এসে শুধু ডায়ে, কোথায় যাচ্ছিস তুই? কি দেখো দুজনে মিলে এখন আমাকে পটাচ্ছে। দেখো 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 দেখো, ভূতু বলছে চলো, এদের ডেকে ডেকে রান্নাঘর দেখাচ্ছে। পুরো মানুষের মতন করে ভূতু, ডেকে ডেকে রান্নাঘর দেখায় যে ওইখানে রান্নাঘরে চলো, এখানে আর ঘরে বসতে হবে না, ঘরে অনেকক্ষণ বসেছি, হাওয়া খেয়েছি, এখন আমাদের রান্নাঘরে যেতে হবে। দেখো দেখো কোথায় যাব ভূতু, কোথায়? দেখো দেখো কিভাবে পায়ে পড়ছে আমার, খেতে দিতে হবে। ওই দেখো রান্নাঘর দেখায়। কি যাব যাব কোথায় যাব কোথায় যাব? দেখো দুজনে মিলে আমাকে রান্নাঘরে নিয়ে যেতে বলছে। আমি এখন যাব না, আমি এখন যাব না। যেতেই হবে, যেতেই হবে। ভূতু ওইদিকে দাঁড়িয়ে আছে গিয়ে, জানে মা পম, মাকে পম নিয়ে আসবে। কি যাব? কই গেল ভূতু? ভূতু কই? ডাকছে। ওইখানে মাংস আছে, খেয়ে নেবে পুচি পুচিরা। রান্নাঘরের দরজা খোলা, চলো সব খেয়ে নেবে। তা যেতেই হবে আমার এখন। কোথায় মাংস? কোথায় তোমার? তোমার মাংস কই? ওই যে এই যে দেখো দেখাচ্ছে। আমি জানি না, রান্না হয়নি, তোমাদের জন্য রান্না হয়নি, রান্না হয়নি। কই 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 খাবার কই? কোথায়? সব জানো? ওলে বাবা সব জানে। হ্যাঁ এখন দিতে হবে। ওই যে দেখো হুলো বেটা চলে এসছে আজকে, ও জানে মাংস হয়েছে। এ হুলো চলে এসছে, হুলো এসছে খেতে। দেবো হুলোকে? এ হুলো খাবি? খাবি মাংস ভাত?
কান দুটো সোজা হয়ে গেছে, লেজটা নাড়াচ্ছে, বাটির পাশে এসে বসে আছে হুলো বেটা। এখন হুলো বেটাকে খেতে দিতে হবে, মাংস রান্না হয়েছে। আরে বাবা, রোদ উঠলে তখন তাকানো যায় না, আর মেঘ করলে মনে হয় যেন এখনই বৃষ্টি নামবে। এত গল্প করবো না, বৃষ্টি হলে যখন দেখা যাবে, এখন আমাদের খেতে দাও। আচ্ছা বসো, এত মাথা গরম করলে হয় রবিবার দিন? বেশি মাথা গরম করলে আমার মাথাটা গরম হয়ে গেলে তখন খেতেই পারবি না, বুঝলি? চুপ করে বস। এখন আমাদের রান্না হয়েছে মাংস, রবিবারে মাংস রান্না হলেই বেশি মাথাটা খারাপ থাকে তখন। দুজন খেতে বসেছে দেখো। ভাত কই? হ্যাঁ ভাত তুলতে হবে তো, থালা কোথায় গেল আমাদের? ওলে বাবালে, চলো আমরা ভাত নিয়ে নি, ভাত খাবো আমরা, এখন ভাত খাবো। পটলা কোথায় এসে দাঁড়িয়েছি? চল ওদিকে চল, পেছনে চল, চলো ভাত নিয়ে নি। ভুতুর কত আনন্দ হয় খাওয়ার কথা শুনলে। ভুতু ভুতু এখন মাংস খেতে পারে, মাংসতে এখন আর কোনো অসুবিধা নেই ভুতুর। এখন মাংসটা দেওয়া হচ্ছে। চলো ভাত নেওয়া হয়ে গেছে, ভাত ভাত চলো চলো ওদিকে চলো ওদিকে চলো। ভাত চলে এসছে। আমাদের তক্কালি কোথায় গেল? ওলে বাবালে, এই যে আমাদের তক্কালি সবজি দিয়ে মাংস হয়েছে। পম গন্ধ শুকে নিয়েছে, মানে পমের খাওয়া হয়ে গেছে। হ্যাঁ বসে পড়ো, টেস্ট করতে আগে দিয়ে দিয়েছি, এখন আর হবে না, ঠিক আছে? আগে খেয়ে নিয়েছে, আগে খেয়ে নিলে কি হবে জানে, না দিলে আর এখান থেকে নড়বে না। আর এই যে হচ্ছে গিয়ে হুলো হুলি হদলা, সবার জন্য আমাদের মাংস যে রান্না করেছি সেটা তুলে নিয়েছি। গাজর বিনস মাংস দিয়ে সিদ্ধ হয়েছে। মাংস হলে বারবার টেস্ট করতে হয়, নাহলে ভালো লাগে না।
হুলো বসা আছে, চলে গেল, কখন আসবে আবার? পিউর হয়েছে, কমের হয়ে গেল খাওয়া। ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, যাও বাথরুমে যাও, পম চলে যাও। ভুতুর হয়নি, ভুতুর হয়নি এখনো। একটু চাবিটা ঘোরাতো, বন্ধ করে দাও। যাবো তো বাথরুমে। হ্যাঁ হয়ে গেছে, এর মোটে হয় না। হুলো হয়ে গেল। যাও তো বাথরুমে যাও।
এবার বাথরুমে যা।
পাখি চাটবে তারপরে যাবে।